জয়িলাম কেন্দ্রে আমরা আরালিয়া গ্রাম পঞ্চায়েতে একটা টেকিং দিন ছিল আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে কিন্তু আমরা আজকে এখানে আয়া দেখলাম যে আমরা তিপ্রামথা চারজন যে মেম্বার তাদের জন্য বসার কোনো অ্যারেঞ্জমেন্ট নেই এবং যারা লিডার্স ওভারটেকিংয়ে যারা লিডার্সরা যারা আছেন তাদের লেগে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই খালি ডিজিপুর বিজিপির লোক এখানে বওয়ার জন্য এখানে চেয়ার এবং ইয়া সব কিছু ইয়া করছে তো আমরা এখানে দেখলাম কোনো অ্যারেঞ্জমেন্ট নাই তো আমরা এই উরটেকিং থেকে আমরা বেরোই আসলাম আমরা এই পরের দিন আমরা ভিডিওতে আমরা এই টাইম দিয়ে আমরা নেক্সট টাইম নিয়ে আমরা সফল গ্রহণ করি কিন্তু আমি একটা বলতে চাই যে এখানে যে এই বিডি সাহেব যে অ্যারেঞ্জমেন্টটা যেভাবে হেক যেভাবে অ্যারেঞ্জমেন্টটা করছে কিন্তু এর ভাবে অ্যারেঞ্জমেন্ট আমি কোনো দিনও আমার জীবনে সফল গ্রহণ আমি দেখলাম না এই প্রথম পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশটা চেয়ারের চেয়ার অ্যারেঞ্জ করছে এর মধ্যে প্রায় তাই প্রায় তাদের প্রায় সত্তর থেকে আশি জন লোক তাদের আমরা আছে প্রায় পঞ্চাশ থেকে জন কিন্তু আমাদের কোনো বসার জন্য এবং এই লিডার্স এবং যারা আগত তাদের কোনো বসার জন্য কোনো একটা ব্যবস্থা করা হয়নি হ্যাঁ আমরা ওর টিকিং আজকে নিব না আমরা এই এক দু দিনের পরে বিডিওর সঙ্গে কথা বলে আমরা ডেট নিব তো এটা কিন্তু একটা জিনিস আমি বলতে চাই এটা কিন্তু বিডিও সাহেবের ব্যর্থতা টোটালি ব্যর্থতা সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা আমাদের তিরিশ বেডেড হোম রয়েছে সেভেন ইন্টু টোয়েন্টি ফোর ইমার্জেন্সি ও ফার্মাসি পরিষেবা থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা ইউরোলজি গ্যাস্ট্রো গাইনোকোলজি অর্থোপেডিক্স পেডিয়াট্রিক্স জেনারেল মেডিসিন ক্যান্সার সার্জারি জেনারেল সার্জারি ইত্যাদি সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা সুবিধা যেমন অ্যাডভান্স সিটি স্ক্যান অ্যাডভান্স কোয়ালিটি এক্স রে আলট্রাসনোগ্রাফি রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা তাছাড়া থাকছে এন্ডোস্কোপি কলোনোস্কোপি পিআরসিপি ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা সেবাব্রত নার্সিং হোম ছিনাইহানি উষাবাজার এয়ারপোর্ট রোড আগরতলা পশ্চিম ত্রিপুরা বিস্তারিত জানতে যোগাযোগ করুন এইট থ্রি থ্রি সিক্স এইট জিরো ফোর টু সিক্স সিক্স অথবা নাইন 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 থ্রি সিক্স থ্রি সিক্স টু ফাইভ নম্বরে